আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন সকালের নাস্তা করতেছি। তো আজকে সকালের নাস্তায় খুদের ভাত আর দু রকমের ভর্তা ছিল। তো আমি এখানে কাঁঠাল বিচির ভর্তা আর কালিজিরা ভর্তা একসাথে খুদের ভাতটাকে মাখিয়ে খাবো। তো আমার কাছে এভাবে ভর্তা দিয়ে মাখিয়ে একবারে খেতে কিন্তু ভালো লাগে, সবগুলো ভর্তা একসাথে মাখিয়ে। তো এক একজনের টেস্ট আসলে এক এক রকম। তো যাই হোক, আমি আমার নাস্তাটা সেরে নিচ্ছি।
আমি হচ্ছে এই কালারটা করে ফেলেছি, অর্ধেক করেছি, পুরোটা করে ফেলেছি। তো শরীর একটু মনে হচ্ছে তখন একটু কি দেখে বাবা, চোখটা এই কালার হবে না।
আর ওইদিকে আমাদের ছোট্ট বেবিটা কালার করতেছিল, তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার করেছে। আর এইদিকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো আজকে আলু ভর্তা বানাবো। তো এখানে আলুগুলোকে সেদ্ধ দিয়েছি, আর এখানে বাটা মাছ রান্না করা হবে। তো বাটা মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছে, আর আরেকটা চুলার মধ্যে ডাল রান্না করা হচ্ছে। তো আজকে বাটা মাছটা কিভাবে রান্না করব তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো যে বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিবে, কারণ এটা আজকে পেঁয়াজ দিয়ে শুধু রান্না করা হবে। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিল, আদা রসুন বাটা হাফ চামচের মতো, এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু মরিচ গুঁড়া, আর দিয়ে দিবে এখানে টমেটো আর কাঁচা মরিচ ফালি। যেহেতু এখানে মরিচ গুঁড়া অল্প করেই দিয়েছি, এই জন্য এখানে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ এটা কাঁচা মরিচ দিয়ে রান্না করা হবে। আর এর সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছে। আর আজকে এই বাটা মাছটা আমার আম্মু করতেছে, তো আম্মুর রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছে। তো এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এবার মাছটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছে। তো এবার ঝোলটাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এদিকে আমাদের পাখি দুইটা আবারও ডিম পেড়েছে, উপরে যে এক জোড়া পাখি আছে তো ওরা আবারও ডিম দিয়েছে। তো এখানে একসাথে বসে আছে। তো আমি পিছন থেকে ওদের লেজ ধরতেছিলাম, তো এই জন্য ওরা ফুলতেছিল। আর সামনের দিকে যদি ধরতাম তাহলে ওরা এতক্ষণ ঠুকুর দেওয়া শুরু করতো। তো কিছুদিন আগে ডিম ডিম দিয়েছিল, ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিল, বাচ্চা দুইটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এই যে নিচে নামিয়ে দিয়েছি বাচ্চা দুইটাকে। আর ওই যে আরেকটা যে পাখি ছিল ও তো আগেই থেকেই বড় ছিল। তো এখন আমার মোট পাঁচটা পাখি আছে, আর কয়েকদিন পরে সাতটা পাখি হবে। তো যাই হোক, তো আমাদের এর মধ্যে কিন্তু রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। তো এই যে বাটা মাছটা হয়ে গেছে। তো এই বাটা মাছটাকে নামানোর আগে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি।
তো খেতে কিন্তু খুবই মজা হয়েছে বাটা মাছের ঝোল। আর এর সাথে ছিল পাতলা ডাল, আর এখানে ছিল আলু ভর্তা। আর গতকালকে এখানে মিষ্টি কুমড়ার ঝোল করেছিলাম। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের দুপুরবেলার খাবার। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ।